গল্পের নাম নদীর ধারে অদ্ভুত ছায়া।
রাহুল, তুই জানিস এই নদীর ধারে নাকি এক বিধবা রাতে ঘুরে বেড়ায়?
আবার ভূতের গল্প শুরু করলি? এসব গাঁজাখুরি কাহিনী তুই কেন বিশ্বাস করিস?
হেসিস না, লোকে বলে সে নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল। তারপর থেকে তার কান্নার আওয়াজ শোনা যায়।
তন্ময়, এটা কেমন হাওয়া? একটু অস্বাভাবিক।
রাহুল চিৎকার করে, ওটা দেখ, কেউ!
মেয়েটি ধীরে ধীরে কাছে আসছে, চোখ লাল, মুখে অদ্ভুত হাসি।
তন্ময় কাঁপতে কাঁপতে, ভূত! রাহুল, পালা!
তারা দৌড়াতে শুরু করল। পেছন থেকে ভেসে এলো উচ্চস্বরে কান্না আর হাসির মিশ্র আওয়াজ।
Subscribe for more content.